তো ইন্টারফেস দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন আমি কী নিয়ে কথা বলবো। অনলাইনে জন্ম নিবন্ধন কিভাবে ডাউনলোড করবেন। অনেকের কিন্তু এই অনলাইন জন্ম নিবন্ধন যেটা আছে সেটা কিন্তু বিভিন্ন কাজে প্রয়োজন হয়। অনেকে এটা ডাউনলোড করতে চাচ্ছেন কিন্তু অনেকে এটা জানেন না যে কীভাবে আমি জিনিসটা ডাউনলোড করব আর কী কী ইনফরমেশন থাকবে বা কীভাবে কী কী করব, সমস্ত কিছু নিয়ে এই ভিডিও 2-1 মিনিটের মধ্যে চেষ্টা করব সম্পূর্ণ ভিডিওটা কভার করার জন্য। তো আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিও দেখে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করে অল বাটনটা সেট করে দিন। তাহলে এখন চলে যাচ্ছি মূল ভিডিওর দিকে। তো আমরা কম্পিউটার থেকে হোক কিংবা মোবাইল থেকে হোক যে কোনো একটা ট্যাব খুলে নিব, সেটা মাইক্রোসফট ওয়ার্ড ক্রোম থেকে হোক, সরি মাইক্রোসফট ওয়ার্ড বলে দিছি, এটা হলো আপনি ক্রোম থেকে নিতে পারেন কিংবা মজিলা ফায়ারফক্স থেকে নিতে পারেন। তো আমি জাস্ট এখান থেকে নিয়ে নিচ্ছি একটা ট্যাব। এরপর আমি এখানের মধ্যে অনলাইন থেকে লিখতে পারি যে বার্থ সার্টিফিকেট লিখলাম, এরপর অনলাইন চেক এটা দিলাম। এটা দেওয়ার পর এরকম অনেক কিছু আসতে পারে, অনেক সময় এগুলো আসে, যেমন এই জিনিসটা আসে, অনেক সময় আসে না। আমি অবশ্য লিঙ্কটা দিয়ে দিব, সেখান থেকে আপনারা জিনিসটা দেখতে পারবেন। তো এই ধরনের যে জিনিসটা আসবে, আপনারা যদি এই ধরনের কোনো কিছু দেখে থাকেন, অনেক সময় কিন্তু এটা আসে না, অনেক দূর থেকে বা বিভিন্ন সাইট ঘুরে দেন এই জায়গায় আসতে হয়। তো যাদের থেকে এই জিনিসটা অর্থাৎ এই রকম লেখাটা যাদের থেকে চলে আসে তারা সিম্পলি এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদেরকে এই ধরনের একটা ইন্টারফেসে নিয়ে আসবে। এইখানে আপনাদের থেকে দিতে হবে birth registration number. আপনার যে বার্থ রেজিস্ট্রেশন নাম্বারটা আছে সেই জিনিসটা এখানের মধ্যে দিয়ে দিবেন। এরপর আপনার date_of_birth দিতে হবে। তো এখান থেকে আপনি দেখে দেখে আপনার 17 ডিজিটে, যেমন এখানে লেখাই আছে যে জন্ম নিবন্ধন তথ্য যাচাই এর জন্য 17 অঙ্কের জন্ম নিবন্ধন নম্বর ও জন্ম তারিখ প্রবেশ করান। তো এখানে আপনার 17 ডিজিটের সেই জন্ম নিবন্ধন নম্বরটা দিয়ে দিবেন। আর এরপর এখানে দিবেন date of birth, year, month এবং ডেট। প্রথমে দিবেন বছর, যেমন এখানে দিলাম আমি সাপোজ ফার্স্টের যেটা আছে সেটা প্রথম 1999, এটা হলো জন্মসাল, 9 হলো 9 মাস, 18 হলো 18 তারিখ। তো আমি এটা সিলেক্ট করে দিলাম। আর এইখানে আমি একটা বার্থ রেজিস্ট্রেশন নাম্বার লিখতেছি। আপনি যখন নাম্বারটা দিবেন, নাম্বারটা দেওয়ার পর আপনার যে বার্থ রেজিস্ট্রেশন নাম্বারটা আছে সেই জায়গাটা কিন্তু এরকম নীল কালার অথবা যে কোনো একটা কালার ফিল আপ হয়ে যাবে। কিন্তু এটা দেওয়ার আগ পর্যন্ত আপনার এখানে এই জিনিসটা ফিল আপ হবে না। যদি একটা নাম্বারও ভুল হয় অথবা একটা নাম্বারও না আসে, যেমন সাপোজ 16টা নাম্বার হয়েছে, তাহলে নিচে লেখা আসবে 17 ডিজিট অনলি। তো আপনি এই জন্য অবশ্যই আপনার যেটা কারেক্ট আছে সেটা দিবেন। দেওয়ার পর এই যেখানে একটা লেখা আছে, এখানে একটা লেখা থাকবে বিয়োগ, একটা সংখ্যা থেকে একটা সংখ্যা বিয়োগ অথবা যোগ অথবা ভাগ, যে জিনিসটা থাকবে সেই জিনিসটা সঠিকভাবে এখানের মধ্যে বসিয়ে দিবেন। তো 93 থেকে 34 গেলে কত হয় সেটা আমি হিসাব করে নিলাম ক্যালকুলেটর থেকে।
থাকে 59। তো আমি সেই জিনিসটা এখানের মধ্যে দিয়ে দিলাম 59। এরপর চার্জ অংশে দিলে, অর্থাৎ এখানে যদি আমি ক্লিক করি তাহলে এই ধরনের ইন্টারফেস চলে আসবে, অর্থাৎ আপনার ইনফরমেশন, আপনার যে ইনফরমেশনটা আছে সেটা চলে আসবে। যেখানে নিবন্ধিত ব্যক্তির নাম, এই জায়গায় আপনার বাংলা নাম থাকবে, এইখানে আপনার জন্মস্থান থাকবে, এরপর মাতার নাম থাকবে এই সাইডে, এরপর মাতার জাতীয়তা বাংলাদেশি সেটা থাকবে, এরপর পিতার নাম, পিতার জাতীয়তা, ঠিক সেমভাবে এই সাইডে আপনার ইংলিশে থাকবে। আর এখানে বার্থ রেজিস্ট্রেশন নিচে আপনার বার্থ রেজিস্ট্রেশন নাম্বারটা থাকবে, আপনি মেল নাকি ফিমেল সেই জিনিসটা থাকবে। এই সাইডে আপনার নিচে থাকবে ডেট অফ বার্থ, এরপর হলো রেজিস্ট্রেশন ডেট, কত তারিখ রেজিস্ট্রেশন করা হয়েছে আর ইস্যু কত তারিখ করা হয়েছে সেই জিনিসটা, আর রেজিস্ট্রেশন কি, রেজিস্ট্রেশন অফিস কোন জায়গায় কোন অফিসে আপনার রেজিস্ট্রেশন করা হয়েছে সেই জিনিসটা এখানে থাকবে। তো এটা হলো বার্থ রেজিস্ট্রেশন অনলাইন যেটা আছে সেটা চেক করার পদ্ধতি। আশা করি সম্পূর্ণ বিষয়টা আপনারা ভালোভাবে বুঝতে পেরেছেন। আর যদি কোনো কিছু না বুঝে থাকেন অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিও দেখে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করে অল বাটনটা সেট করে দিন। নেক্সট ভিডিও আসা পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।